খুব সিম্পলি কিভাবে ফ্রেন্ডকে তার বার্থডেতে সারপ্রাইজ করা যায় আর অফারে কি কি এত এত কিনলাম, আজকের ভিডিওতে থাকছে এই সব কিছু। আসসালামু আলাইকুম সবাইকে। চলেন সবাই মিলে আমার ফ্রেন্ডকে তার বার্থডেতে সারপ্রাইজ করি, সাথে কিন্তু আপনারাও আছেন। হ্যাঁ, তো আমি যেভাবে প্ল্যান করছি ওইভাবেই করতে যাচ্ছি। তবে প্ল্যানটা এখন না, প্ল্যানটা প্রায় 2 মাস আগে থেকে হচ্ছিল আর কি। তবে কেন জানি না ওই সপ্তাহটা এত বেশি বাজে ছিল, তার উপর আমারও অনেক বেশি ব্যস্ততা, এরপরে হচ্ছে সবগুলি স্টোরে অনেক বেশি অফার চলতেছিল, আমি চেকও করতে পারতেছিলাম না ব্যস্ততার জন্য। তার মাঝে ফ্রেন্ডকে সারপ্রাইজ করবো, তার একটু টুকটাক আয়োজন। একদম বার্থডের আগের দিনে আমি শপে চলে গিয়েছিলাম যে যা যা লাগবে, আমারও টুকটাক জিনিস নিব, তারপরে বার্থডেতে যা যা নিব প্ল্যান করছি সবগুলোই নিব। দেন আমি মোমবাতি নিলাম, একটু বেলুন নিলাম, কারণ আমি এর থেকে বড় কোনো আয়োজন করতে পারবো না, এতটুকুই মেবি পারবো, ওই জন্যই। বুঝলাম না ভাই বেলুনগুলো এত উপরে কেন, মনে হচ্ছিল যে গাছ থেকে আম পাড়াও এর থেকে সহজ। তো ফাইনালি ধরতে পারছি। আর মোমগুলো আবার অনেক পছন্দ হচ্ছিল, তো আমি এগুলোই নিয়েছি। আর কি নিবো ভাবতেছিলাম, একটা কেকের উপরে দেওয়ার জন্য হ্যাপি বার্থডে টাইপের কিছু একটা খুঁজতেছিলাম, বাট পাইনি, আফসোস। তো ভাবতেছিলাম ফ্রেন্ডকে একটা ছোটোখাটো গিফট দিব যেটা তার প্রয়োজন, মানে কাজে লাগবে এমন কিছু। কিন্তু এমন রিচ মানুষকে ফ্রেন্ড বানাইছি রে ভাই, অফার দিছে তার প্রয়োজনে সে সব কিনে ফেলছে। না হলে সামনে আমার একটু বার্থডে আছে, আমার ফ্রেন্ডরা আছে, আমাকে এটা সেটা গিফট করবে না ভাই, সে আমাদের জন্য ওয়েট করে নাই, সে যা লাগবে সব নিয়ে ফেলছে। তো আমি তো গিফটই খুঁজে পাই না ভাই, ওরা আমি কি দিব আপনারাই বলেন। তো ভাবলাম যে এত দামি দামি মেকআপ কিনেছে, তো এটা রাখার জন্য একটা মেকআপ বক্স নেওয়াই যায়। I think সে দেশে যাবে, সো এটা তার অনেক কাজে দিবে। হ্যাঁ, মোটামুটি ঝামেলা শেষ করেছি, এবার নিজের জন্য কেনাকাটা করবো, যেহেতু চারদিকে অফার চলতেছে, এটা তো মিস করা যাবে না। এর আগেও আমি অনেকগুলো লিপস্টিক, লিপ লাইনার হাবিজাবি নিয়েছি, এবার আবার আসছি যে আর কি নেওয়া যায়। এরপরে ওই দিনও লিপস্টিক নিয়েছি, তারপর হচ্ছে একটা ফাউন্ডেশন পাউডার নিয়েছি, যেটা দিলে জাস্ট ফাউন্ডেশনের কাজ করবে আর কি, তো এটাও নিয়েছি। তারপরে আবার কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়েছি, ওগুলো আমি অনেকদিন ধরে নিব নিব ভাবতেছি, কিন্তু নেওয়া হচ্ছিল। এর রিজন হচ্ছে ভাবলেই খারাপ লাগে যে কতগুলো টাকা চলে যাবে, কিন্তু এগুলোর উপরে তো কোনো অফার নাই, তাও আমার যেহেতু প্রয়োজন সো নিয়ে নিয়েছি। আমি একটা সান সিরাম নিয়েছি, যেটা আপু ইউজ করে বলছে এটা বেস্ট, সো ট্রাই করতে মন চাচ্ছিল, তো এটা একটা নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা আনোয়ার টোনার নিয়েছি, যেটা অনেক দিন ধরে নিব নিব ভাবতেছিলাম, তো ফাইনালি নিয়েই নিলাম। কিন্তু আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চিন্তা করলাম না বাকিগুলো মোটামুটি আছে, ওইগুলো শেষ করার পরে দেন নেওয়া যাবে। আপাতত যেগুলো নিতে চাচ্ছিলাম বা নেওয়া খুবই প্রয়োজন সেগুলোই নিয়েছি। এই স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদের সাথে পরে রিভিউ শেয়ার করতে পারবো। আরও একটা ব্যাপার হচ্ছে, আমাকে এত মেসেজ দিয়েছে মানুষ যে আপু এটা কোথায় পাবো, জাস্ট আমি একটা স্টোরি শেয়ার করেছিলাম ওই জন্য, ইতালিতে কই পাওয়া যায় অনেক কিছু। তো আমি ভাবতেছিলাম যে এটা নিয়ে আমি একটা ডিটেলসলি ভিডিও বানাবো, খুব সুন আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে কোথায় আপনারা কালেক্ট করতে পারবেন। দেন আমার ইচ্ছে ছিল যে হুদা বিউটির একটা লুজ পাউডার নিব, তো সেফোরাতে যেহেতু ব্ল্যাক ফ্রাইডেতে 25%-এর মতো ডিসকাউন্ট গিয়েছে, সো মিস করা তো ইম্পসিবল একটা কথা। আমি নিয়েছিলাম পিচ পাই যে সেটাই, মেবি পাউন্ড কেক যেটা সেটা বেশি ভাইরাল, কিন্তু ওখানের যে স্টাফরা আছে, তারা আমাকে বলেছে যে এটা আমার ফেসের সাথে খুব একটা ভালো যাচ্ছে না, আপনি ডিফারেন্ট কিছু ট্রাই করেন। সো আমি পিচ পাই যেটা সেটাই নিয়েছি। আর অনেকগুলো অর্ডিনারি সিরাম নিয়েছি, যেটা আমার খুবই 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 পছন্দের আর আমার খুবই লাগে, সো নিতেই হয়েছে, অফার বলে কথা। তারপরে হচ্ছে ফ্রেন্ডের জন্য ফুল নিয়েছি, যেহেতু ওর বার্থডেতে একটা ছোটোখাটো আয়োজন করব, সো ফুল ছাড়া এটা খুব একটা ভালো দেখাবে না, তো নিয়েই নিলাম। আর ফুল দেখলে আমি অজ্ঞান হয়ে যাই, আমার এত ভালো লাগে। তারপর আশিলকে স্কুল থেকে নিয়ে আমি বাসায় চলে আসছি। তারপর মেবি 1 ঘন্টার মতো আমি রেস্ট নিয়েছি। এরপরে বাকি আয়োজন শুরু করেছি, কারণ মাথায় অনেক কাজের প্রেশার। ও আচ্ছা, বক বক তো করেই যাচ্ছি, কিন্তু কালকে কি কি আয়োজন হবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি না। আমরা হচ্ছে কেক বানাবো, ফ্রাইড রাইস থাকবে, সাথে থাকবে গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির ফ্রাই, আর হচ্ছে কি আর আমরা তো মুরগি ফ্রাই করবো, সেটার দায়িত্ব আমি নিয়েছি। আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখন কেক বানাবো। কেকটা ভালো করে বানিয়ে আমি রেস্টে ফ্রিজে রেখে দিব। জাস্ট পরদিন সকালে ডিজাইন করব, তাতে আমার খুব ইজি হবে।
এই কাজ
সব কিছু করে পরদিন, এই যে এটা হচ্ছে পরদিনের ভিডিও, সকালে আমি মুরগিগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপরে এভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ডিজাইন করব। এটা আমার একদম প্রথমবার মানে কেক ডিজাইন করা। আমি জানি তোমরা প্রথমে দেখলে একদম হাসাহাসি করবা, দেখো হাসবা না, বুঝছো। দেখো এটা আমি একদম প্রথমবার ট্রাই করতেছি, তাও আমার ফ্রেন্ডের জন্য, একমাত্র আমার ফ্রেন্ডের জন্য আমি ট্রাই করতেছি, না হলে আমি এখন এত প্যারা নিতাম না। আমার অনেক ব্যস্ততা যাচ্ছে, তো ফ্রেন্ডকে একটু নিজের হাতে বানিয়ে স্পেশাল ফিল করাবো, এটাই হচ্ছে মেইন একটা রিজন। কিন্তু কেক বানাতে আমার যত না সময় লেগেছে, অন্যান্য কাজ করতে আমার যত না সময় লেগেছে, শুধু এর ডিজাইনটা করতে আমার এর থেকে বেশি সময় লেগেছে, কারণ মাথায় কাজ করতেছিল না, কোনটার পরে কোনটা দিব, সুন্দর হচ্ছে না, আমি সব কিছু নোটিস করতেছিলাম, একটু সুন্দর চাচ্ছিলাম, বাট যেটা পেরেছি আলহামদুলিল্লাহ, আমার ফ্রেন্ড অনেক বেশি হ্যাপি হয়েছে।
আর
এখন তোমরা হয়তো হাসবা, বানাচ্ছে, এটা হয়েছে, দূর কি বানাচ্ছে, অনেক কথাই বলবা, কিন্তু বিশ্বাস করো আমার ফ্রেন্ড অনেক পছন্দ করছে। হ্যাঁ, তার জন্য আমি কেক বানিয়েছি। সে প্রথমে দেখে বলছে যে কী রে, মানে কেক, সে ভাবছে হয়তো আমি অর্ডার করছি, কিন্তু না, আমিই বানাইছি। ও অনেক খুশি হয়েছে। সো আমার ফ্রেন্ডকে খুশি করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। এখন তোমরা যদি হাসো আমার কিচ্ছু করার নাই।
তারপরে হচ্ছে
এই যে আমি ফুল কিনে আনছি, হ্যাঁ আমি জানি আমি ফুল ভালো করে নজল দিয়ে বানাতে পারবো না বা দিতে পারবো না, তো আমি চাচ্ছিলাম না কেকটা নষ্ট করতে, তাই আমি এই ফুলগুলো কিনে এনেছিলাম। এটা যে কোনো সুপার মার্কেটে তোমরা পেয়ে যাবা। কিন্তু ভাইরে ভাই, এই ফুলগুলো দিতেও কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন দিক থেকে দিব, কীভাবে দিলে ভালো লাগবে। তো ভাবলাম যে না, সবগুলো একদিকে দিই তাহলে বেশি সুন্দর লাগবে, না হলে বেশি এলোমেলো এলোমেলো লাগবে। তারপরে এই যে ছোটো ছোটো বল টাইপের কি জানি, এগুলোও কিনে আনছি। তো চিন্তা করলাম এগুলো দিলেও মেবি একটু ভালো লাগবে ওই জন্য। তো এই তো দেন আমি সুন্দর করে একটু অ্যাস্থেটিক টাইপের ট্রাই করতেছিলাম, যদিও জানি হচ্ছে না, বাট খারাপ না। আমার ফ্রেন্ড তো অনেক খুশি হয়েছে, এটা দেখে তো আমি সার্থক পুরা।
তো এই যে মাশাল্লাহ, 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 অনেক সুন্দর হয়েছে। তো আমি ফ্রি হলে ইনশাল্লাহ ট্রাই করব অনেক সুন্দর করে ডিজাইন করার, কারণ যেহেতু কেকের মেইন জিনিসটা আমি বানাতে পেরেছি বা শিখে গিয়েছি, তো ডিজাইন হচ্ছে পুরোটাই প্র্যাকটিসের একটা ব্যাপার, প্র্যাকটিস করতে করতে চলে আসবে।
আসবে।
আমার চিকেন ফ্রাইও করা শেষ, আমি 11:30 থেকে 12টার ভিতরে চলে যাবো এবার আমার আপুর বাসায়। এখন বলবা কি রে, ফ্রেন্ডকে সারপ্রাইজ করতে যাচ্ছ, কিন্তু এখন আপুর বাসায় চলে গেছো, সব কিছু নিয়ে ব্যাপার কি? ব্যাপার হচ্ছে দাঁড়াও বলতেছি, এর আগে বলি, আমি সুন্দর করে বেলুন টেলুন দিয়ে একদম ফুল টুল রেখে একদম সব রেডি করে ফেলছি।
এখানে।
এখন কথা হচ্ছে, আমি জানি আমার বাসায় যদি আমার ফ্রেন্ডকে বলি যে আয় আমরা একটু সময় কাটাই বা কিছু, তাহলে ও আমার বাসায় কখনোই আসবে না, কারণ ও বলবে যে আজকে আমার বার্থডে, আমি কেন আসবো। দেন আমি কি করেছি, আমার আপুকে দিয়ে ফোন দেওয়া হয়েছি যে আপনি দেন, বলেন যে আমার বাসায় অনেক দূর থেকে আমার দুজন বান্ধবী আসবে, তো রূপাও থাকবে, তো তোমরাও আসো, আমার ভালো লাগবে, যেহেতু তোমরা ওর অনেক ক্লোজ। ইমু আমাকে বলতেছিল যে লিমা ভাবি এত রিকোয়েস্ট করতেছে যে তার রিকোয়েস্ট ফেলতে পারছি না, আচ্ছা ঠিক আছে ভাবি দাওয়াতে জাস্ট 1 ঘন্টার জন্য যাবো, তারপর আবার চলে আসবো। আমি বলছি ওকে সমস্যা নেই, কিন্তু ভাই সব আয়োজন তার জন্য। এরপরে এই যে ঢুকার সাথে সাথে তাকে আমরা সারপ্রাইজ করছি। আমার অন্য ফ্রেন্ড মানে দীপা, তাকে বলেছি তুই কিন্তু আগে আগে বাসায় ঢুকে যাবি, আমরা তাকে একসাথে সারপ্রাইজ করব। তো এই যে যখন তাকে বলছি, মানে ইমুকে বলছি যে আজকে সব আয়োজন তোর জন্য, এত সারপ্রাইজ হয়েছে মেয়েটা, আমরা তার গিফটগুলো তাকে বুঝিয়ে দিলাম। তো আমাদের প্ল্যানে মোটামুটি আমি, দীপা, তারপরে হচ্ছে আমার লিমাপু, আমরা সবাই একইভাবে গুরুত্ব দিয়েছি যাতে ওর এই দিনটাকে অনেক বেশি স্পেশাল করার জন্য। বিশেষ করে ইমু আর দীপা কিন্তু একসাথে আসছে, কিন্তু দীপাকে তো আমি সব শিখিয়ে দিয়েছিলাম, যার কারণে ইমু কিচ্ছু ধরতে পারে নাই যে আজকে এখানে কি হতে যাচ্ছে। তো ফাইনালি মানে আমি সারপ্রাইজ প্ল্যান করে সাকসেস হয়েছি। তো আমি নর্মালি সারপ্রাইজ প্ল্যান করলে যদি আমি আমার মতো করতে চাই, আমার মতো সিক্রেট রাখতে চাই, তাহলে কিন্তু আমি সাকসেস হই। তো এই তো ভাই গিফটগুলো ইমুর অনেক বেশি পছন্দ হয়েছে। সত্য বলতে তো ইমু এগুলো নোটিসই করতেছে না যে গিফট কি ভাই, কিন্তু সে ভাবতেছে যে তোরা আমার জন্য এত বড় একটা আয়োজন করছো, আমার জন্য ভাবছো, এটাই তো অনেক। মেয়েটা তো একদম কান্না করে দিবে এমন এক অবস্থা। আপু আমাদের জন্য ফ্রাইড রাইস করে রেখেছিল আর মাংস রান্না করে রেখেছিল, আর আমি তো মুরগি নিয়ে আসছি, কারণ আমি চাচ্ছিলাম না আপুকে সব কিছুতে একদম প্যারায় ফেলে দিতে, কারণ আমি জানি আপু ওই দিন একটু সিক ছিল। সব কিছু মিলে যে এত সুন্দর করে আয়োজন করছে, এটাই আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে আমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এমন সারপ্রাইজ কখনো পেয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানাবা। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।